আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করব যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতোই নিউ ব্লগে চলে এলাম। আর আজকে হলো দেখতেই পাচ্ছেন যে আমি বাজার করতেছি ভিডিওর শুরুতে, আর বাজার হলো করতেছি শাশুড়ি মা শ্বশুর আমার আমাদের সংসারের জন্য। তার কারণ হইল মাকে আর আব্বুকে হচ্ছে আমাদের বাসায় নিয়ে যাচ্ছি, আর মা হচ্ছে প্রচুর পরিমাণ অসুস্থ। আমি এতক্ষণ পর্যন্ত আমার শাশুড়ি মার বাসাতেই ছিলাম। তো শাশুড়ি মাকে ডাক্তার দেখাইতে হবে, প্লাস হচ্ছে ওনার একটা যত্নের প্রয়োজন আছে, যে যত্নটা এই বাসায় থেকে হবে না, বা আমি আইসা যে কতটুকুই বা তাকে দেখতে পারবো, যত্ন করতে পারবো, সেজন্য হচ্ছে আমি তাকে আমার বাসায় নিয়ে যাব। আর আমার বাসায় নিয়ে যাওয়ার জন্যই হচ্ছে বের হয়েছি। তো আব্বুকে দিয়ে হচ্ছে মানে আমার শ্বশুর আব্বুকে দিয়ে হলো শাশুড়ি মাকে পাঠাই দিছি যে আপনি ওনাকে নিয়ে উপরে উঠতে থাকেন, আমি হচ্ছে কি টুকিটাকি বাজার করে নিয়ে আসি। কারণ আমাদের ঘরে মানে ফ্রিজে শুধু মাংস ছাড়া আর কোনো কিছু নাই। তো আর অনেক দিন হয়ে গেছে মানে এই মাছ এই মাছ এই মানে মাছই খাইতেছি, তো এই জন্য হচ্ছে কি সরি মাছ না মাংস মাংস খাইতেছি। তো এই জন্য হচ্ছে আজকে একটু মাছ নিলাম। আর মা হচ্ছে গিয়ে একদমই কিছু খাওয়া দাওয়া করতেছে না, ডিম ডিম সিদ্ধ করে দিছি, দুধ গরম করে দিছি, সে কিছুই খাচ্ছে না। তো ভাবলাম যে সিদ্ধ ডিমের মধ্যে একটা অন্যরকম ফ্লেভার আসে, আচ্ছা ভাজা ডিম খান, তো এই জন্য হচ্ছে ডিম ভেজে দিতেছি। আর এদিকে হচ্ছে দুপুরে রান্না বসাইছি।
তো তখন থেকে আমার শ্বশুর বাড়ি থেকে আসার সময় একটা ভারী কিছু নিয়ে এসেছিলাম।
আর এখন হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া আমার শাশুড়ি মাকে নিয়ে হইলো ডাক্তারের কাছে যাবে।
প্রথমে একটা ছোটো একটা মামলা থেকে দিয়েছিলাম, আর এখন তো একটা বড় কারণ হচ্ছে শাশুড়ি মা খুবই অনেক মানে জ্বর সর্বরোগের অবস্থা, কারণ রকম করে কিছুই অবশিষ্ট থাকে না।
মানে আপনাদের ভাইয়া না, আমরা সবাই যাচ্ছি। আমার শ্বশুর মশাই আছে, আমি আছি, আপনাদের ভাইয়া আছে। আর মা হচ্ছে অনেক বেশি হয়রান হয়ে যেতেছিল। আর ছয়তলা থেকে এটা অনেক বড় একটা প্রবলেম, মানে নেওয়া ওঠা নামাটা খুবই কষ্টকর।
এর থেকে বেশি বেরও হইতেছে না, প্লাস হচ্ছে খেতে কিছু দিতেও পারতেছে না।
তো সবাই সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, আর আমার শাশুড়ি মার জন্য দোয়া করবেন।
আমি গ্লুকোজের পানি গুলাই দিলাম, দুধ গরম করে দিছি, ডিম সিদ্ধ করে দিছি, কিছুই তারা খাওয়ানো যাইতেছে না।
এই যে এই যে
তো পরিস্থিতি ক্রমশ মনে হইতেছে যে খারাপের দিকে যাচ্ছে, জানি না কি হবে। কারণ আপনাদের ভাইয়াও এখনো ঠিকঠাক মানে মতো সুস্থ হয়নি, জ্বরটা কমছে কোনো রকম,
তুমি একটু দাঁড়াও, হ্যাঁ, আমি দেখি রিক্সাটা নিয়ে আসিনি।
কোনোভাবে।
বেরো, বাইরে বেরো।
ওকে, আব্বারও তো কইলাম রিক্সা নিয়ে যেতে, আব্বা তো নিয়ে আইবো, ওই যায় পড়ছে, ওই যে যাইছে, লও তুমি মারে লয়ে যাও, মারে ধরো, সাবধান। তো এত খারাপ না হইলে আমি ছয়তলা থেকে তার নামাইতাম না। আমার বাসায় উঠতে নামতেই যত সমস্যা, মানে চাইলেই যে ধাম করে এক জায়গায় নিয়ে যাবো সেটাও পসিবল হয় না। আরে জুতা,
বুঝো।
তো এই তো চলে আসলাম ডাক্তারের কাছে, দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে মার প্রেশার মাপা হইতেছে। মার হচ্ছে গিয়া শরীরের কন্ডিশন মোটামুটি অনেক খারাপ, মানে এত খারাপ। আমার তো প্রায় বিয়ে হয়েছে দশ মাসের মতন হয়ে গেছে, আমি আজ পর্যন্ত শাশুড়ি মার শরীর এত খারাপ কখনোই দেখি নাই, এই ফার্স্ট টাইম দেখলাম। তো আমি খুবই ভয় পাইছি, মানে আমি এতটা ভয় মানে এর আগে তো দেখি নাই সে এই ধরনের অসুস্থ হয় কি না, আমি জানিও না। প্রথমবার দেখার কারণে আমি এতটা ভয় পাইছি। তো অনেক ভয় পাইছি। ভয় পাওয়ার পরে হচ্ছে গিয়ে আমি চিন্তা ভাবনা করতেছিলাম যে আসলে কী করলে ভালো হয়। তো সন্ধ্যার পরে ডাক্তারের কাছে নিয়ে আসলাম। আসার পরে হচ্ছে উনি বলতেছে যে পালস রেটও কম আর প্রেশার খুবই কম, প্রেশারের অবস্থা খুবই খারাপ। এর আগে দুপুরবেলা আমরা যখন যেখানে প্রেশার মাপাইছিলাম, ছেলেটা হয়তো মাপতে পারে নাই, কারণ আমার জানার ইচ্ছে ছিল, আমার মনে হয়েছিল যে সে হয়তো প্রেশারের জন্য এই এই প্রবলেমটা হয়েছে। তো পরে হইলো ও আমারে মানে ওই ছেলেটা আমাকে বললো যে মাত্র দশ কম আছে। তো সেটা শুনে আমি ভাবলাম তাহলে অন্য অন্য ধরনের কোনো প্রবলেম হইতে পারে, যেহেতু দশ তো কোনো বিষয় না। তো এইখানে আইসা যখন মাপলাম তখন দেখলাম যে আসলে প্রচুর কম প্রেশার, ডাক্তার হচ্ছে এটাই বলল। তো এই জন্য হচ্ছে গিয়া মানে খুবই টেনশনের ব্যাপার। ডাক্তার নিজেও বলতেছে যে এত কম প্রেশার, এটা অবশ্যই অনেক বেশি টেনশনের। তো উনি হচ্ছে আমাদের টেস্ট করতে দিয়েছে, দুই তিনটা পরীক্ষা দিয়েছে। তো সেই পরীক্ষাগুলো করাইতে হচ্ছে গিয়ে আমরা হ্যাঁ ইসে আসছি, কি বলে এটাকে, প্যাথোলজিতে আসছি আর কি, পরীক্ষাগুলো করাইতে। আর শাশুড়ি মা যে এত ভয় পায়, আমি মানে ভাবতেই পারি নাই যে মা এত বেশি ভয় পায় পরীক্ষা করাইতে। কারণ কি, পরীক্ষা করানোর সময় তো ব্লাড নেয়, আর ব্লাড নেওয়ার জন্য হচ্ছে ইনজেকশন পুশ করতে হয়। তো এইটা হচ্ছে সে কোনোভাবেই নিতে পারে না, মানে চেহারা দেখে মনে হইতেছে যে সে অনেক ভয় পায়। পরে হচ্ছে গিয়া আমি হইলো পরে <laughs> জড়াই ধরছি, আমার মানে কোলের মধ্যে মুখটা একদম লুকায় রাখছিল।
তো তারপরে হচ্ছে গিয়ে একদম মানে অনেক বেশি ভয় পায় আর কি, চিল্লাচিল্লি শুরু করে দিয়েছিল শাশুড়ি মা।
তো ব্লাডটা রাখেন, পরে হচ্ছে ইউরিন দিতেছি।
মানে এত বেশি ভয় পায় মনে হয় যে বাচ্চা, মানে একটা বাচ্চা বাচ্চারে হচ্ছে গিয়া ইনজেকশন পুশ করলে যেরকম ই করে চিৎকার দেয়, শাশুড়ি মা ওইভাবে চিৎকার দিছে। তো আমি হচ্ছে গিয়ে তারে ধরে রাখছিলাম যাতে করে সে একটু সাহারা পায়, এত বেশি ভয় না পায়। আর আমার শ্বশুর তো হচ্ছে গিয়া সাইডে দাঁড়াই আছে। আমার শ্বশুর আব্বু এগুলারও অনেক বেশি ভয় পায়। আমার শ্বশুর আব্বু হচ্ছে গিয়া মাথা কাজ করতেছিল না, সে নিজেও অনেক বেশি ভীত হয়ে আছে আর কি। তো এই জন্য হচ্ছে আমি শাশুড়ি মাকে ধরে রাখছি, প্লাস হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ারও করতেছি। তো সবাই হচ্ছে গিয়ে দোয়া করবেন আমার শাশুড়ি মার জন্য যাতে সব কিছু ঠিক হয়ে যায়।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এত ব্যথা, শরীর ব্যথা বেশি। হ্যাঁ হ্যাঁ, ইউরিক অ্যাসিড দেয় না কেন? প্রচুর ইউরিক অ্যাসিড দিলে না ব্যথাটা বেড়ে যায়।
মা উঠতে না পারলে পাতালে গুলো করে উঠাও,
তুমি
যাই আবার এক গামলা ভাত খাওয়াম নে।
তিন বেলা খাওয়ান, এক বেলা খাওয়াইছি।
তো ডাক্তারের কাছ থেকে আসলাম, ডাক্তার অনেকগুলো ওষুধ দিল। এইটা হচ্ছে ইসের ওষুধ, ভিটামিন আর কি, এটা ভিটামিন দিছে, এটা এটাও ভিটামিন, এটা ভিটামিন সি।
এটা মনে হয় ক্যালসিয়ামের জন্য।
আর এটা হচ্ছে গ্যাসের ওষুধ, আর এটা হচ্ছে বমির ওষুধ। এগুলা কিন্তু আমি আনছিলাম, এটা বিকল্প। আমি যেটা আনছি মানে সেম ওষুধ, এটা আমি আনছিলাম ওমিডন, এটা দিছে ওসিডন, এই দুইটা একই।
এই যে এই যে
এই যে আমি আমি আনছি ওমিডন আর এ দিছে ওসিডন। তো এই হচ্ছে ওষুধ, এগুলো দিছে। আর হচ্ছে গিয়া পরীক্ষা দিছে, পরীক্ষা করাইছি, সেগুলো তো আপনারা মোটামুটি দেখলেন। পরীক্ষা করাইছি, তিনটা পরীক্ষা দিছে, ইউরিন টেস্ট, ব্লাড টেস্ট, আর হচ্ছে গিয়া ওই মানে ব্লাডের ভিতরেই হচ্ছে গিয়া ওই লিভার কিডনি এগুলো ঠিক আছে কিনা সেই টেস্ট। তো এগুলা হচ্ছে গিয়া টেস্ট করাইতে দিছে, এগুলা রিপোর্ট করাইতে দিয়ে আসছি। রিপোর্ট দিতে হচ্ছে গিয়া কিছুক্ষণ সময় লাগবে। আমাদের এলাকার তো এই কি বলে এটার নাম জানি কি, প্যাথোলজি, যেখানে আমরা রিপোর্ট করাই, প্যাথোলজিটা আমাদের এলাকার। তো এলাকার যারা আছে, মানে আমার হাজবেন্ডের তো এটা এলাকা, নিজস্ব এরিয়া, তো এই নিজস্ব এরিয়াতে যারা থাকে তাদেরকে হচ্ছে যদি বলে তাহলে একদিনেই হচ্ছে গিয়ে রিপোর্ট দিয়ে দেয়। কিন্তু এমনিতে তো নিয়ম আজকে করাইতে দিলে কালকে সকালবেলা রিপোর্ট পাবে।
হুম।
তো আমরা যেহেতু এই এরিয়ার সেজন্য বললাম যে আমরা এই এরিয়ারই লোক। পরে বললো যে আচ্ছা তাহলে আপনি আজকে রাত্রের বেলায় আইসা নিয়ে যান। তো এখনো প্রায় দেড় দুই ঘন্টা সময় লাগবে, যার জন্য হচ্ছে বাসায় চলে আসছি।
আসার পরে হচ্ছে গিয়া এই দুইটা খাওয়াই দিছি, এই দুইটা খাওয়াই দেওয়ার পর ভাত খাওয়াইছি অল্প কয়টা, মানে দুই লোকমা জাস্ট, দুই লোকমা, হ্যাঁ দুই লোকমা ভাত খাওয়াইছি।
ওষুধ জানি থাকে ওষুধটা,
এখন এইটা খাওয়ানোর পালা, এইটা খাবে আর হচ্ছে এটা খাবে, এই দুইটা খাইলে দেন হচ্ছে গিয়া একটি হবে। আর প্রেশার হচ্ছে প্রচুর পরিমাণে কম, মানে যেটা একদম বলার বাইরে, উপরেরটা হচ্ছে গিয়া ষাট আর নিচেরটা হচ্ছে গিয়া তিরিশ, মানে খুবই সিরিয়াস। এত কইমা গেলে গা আসলে ওই মানুষ, মানে ওনার যা হয়েছে এর থেকেও খারাপ কিছু হয়। তো তারপরও ভালো আছে মা, আগের থেকে একটু ভালো আছে। তারপর হচ্ছে এখন ডাক্তার এই রিপোর্টগুলো না দেখে হচ্ছে ওইভাবে এই দিতেছে না, ওষুধ দিতেছে না।
স্লাইনের যে কথাটা বলছিল।
স্যালাইনের যে ব্যাপারটা, আমি যখন শুনছি যে তার প্রেশারের পরিমাণে এটা, আমি বললাম তাহলে স্যালাইন দেন ওনারে। বললো যে আপনি এইটা এমনও হইতে পারে, ব্লাডের কারণে হইতে পারে, তো আপনি ব্লাড টেস্টগুলো করান, যদি আপনার হচ্ছে গিয়া ই কম থাকে, রক্ত কম থাকে, তাহলে আমরা হচ্ছে গিয়া স্যালাইন দিব। আর যদি দেখি যে না রক্ত ঠিক আছে, তাহলে স্যালাইন দেওয়া লাগবে না, ভালো টলো একটু খাওয়া দাওয়া করাইলে আর এগুলা খাওয়াইলে নাকি ঠিক হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। এটাই হচ্ছে গিয়া মানে হঠাৎ করেই মা অনেক অসুস্থ হয়ে গেল, যেটা আসলে আমরা ধারণাও করি নাই যে হঠাৎ করে সে এতটা অসুস্থ হয়ে যাবে।
হুম,
তো মা হইলো একা একাই হাসে, একা একাই কাঁদে, এই হচ্ছে পরিস্থিতি মার। মানে শরীরের দুর্বলতা এত বেশি যে একা একাই হাসতেছে, একা একাই কাঁদতেছে, নিজেই বলতেছে, নিজেই বলতেছে মইরা যাইবো, আবার নিজেই মনে হচ্ছে মনে করেন যে কালকের ফিউচার প্ল্যানিং করতেছে, মানে এই টাইপের।
আমার সাথে কি করতেছে একটু কও। কি হয়েছে মা?
মানে মা হচ্ছে কি কয়,
মা হলো বলতেছে যে আল্লাহ পাক যে এত বড় অসুখ দিয়ে দিব,
এটা কি বড় অসুখ নি?
মানে হ্যাঁ কাছে তো এটা মনে হইব না, আজব কথা।
এটা বড় অসুখ না মা, খুব সিম্পল একটা বিষয়। আপনার হচ্ছে গিয়ে প্রেশার ডাউন হয়ে গেছে গা, একটু ভালো মন্দ খান, গরুর মাংস খান, এক কেজি এক বহায় দেখবেন শরীর ঠিক হয়ে যাবো গা।
আর না আরেকটা কথা বিষয় হলো কি যে আমারও গেলাম লো প্রেশার, আমিও গেলাম মাঝে মাঝে আমার মার মতন এরকম ক্যাক করে উঠি, বুঝছেন?
আপনার সমস্যা হচ্ছে আপনি খাওয়া দাওয়া করেন না মা।
এই ওষুধটা হয়েছিল এরা যখন মালয়েশিয়া,
টেনশনে টেনশনে আর বেশি গাড়া গেছে।
তখন হালিমা যে মালয়েশিয়া আছে তখন তখন আমার ওষুধ হয়েছিল। ইয়া বড় ওর কাছে কই কে তো কথার ইয়ে বুঝছে দাদা আমার মা কি অবস্থা অমুক খারাপ, তাড়াতাড়ি মা
এই যে এদিকে হলো
মালয়েশিয়াতে ওই জায়গায় টাকা পাঠাইছিল
হ্যাঁ সে তাড়াতাড়ি মালয়েশিয়া থেকে টাকা পাঠাইছে, এই টাকা দিচ্ছে, এই জানলে ভালো করছে, আজ ভালো করবে। আবার হঠাৎ করে এই যে ওষুধটা দিল। আমি সকালে ওর বাপের কইছি, আমি কি আমার জানি কেমন লাগতেছে,
দুই বছর পরে, হ্যাঁ দুই বছর পরে আবার।
দুই বছর পর
আমার জানি কেমন লাগে, আমি সেদিন পাতাল করে লিয়ে যাবে ওদের রান্ধে না থিয়া যায়।
মা হচ্ছে অনেক আস্তে কথা বলতেছে।
আমি তো না রান্না সারা খাইব নাকি? তো এই করে করে কুইতে কুইতে রাঁধছি। আবার কই বাথরুমটা ধোয়াইব নে, তো বাথরুমটা তো পিছলে গেছে, বাথরুমটা দিতে যাই।
দুই ছাড়া খাইতে পারি না।
মানে মায় হলো এটা করার আগে, মানে এই অবস্থা হওয়ার আগে কি কি করছিল সেটাই বলতাছে।
এইভাবে
আমি হলো যেটা বলতেছিলাম, আমার মারও যে সমস্যাটা যে এখন যেটা দেখতেছে, এই সেম সমস্যাটা হলো আমার আমার মার দোনোজনের হলো লো প্রেশার। তো যখন মানে খাবারের নিয়ন্ত্রণ ঠিকঠাক না রাখা যায় বা দেখা গেছে যে খাবার ঠিক মতন খাচ্ছি না, তখনই এই ঝামেলাটা শুরু হয়ে যায় আমারও মারও। এই এখন যে অবস্থাটা দেখতেছেন অসুস্থ, এটা আমি মালয়েশিয়া থাকা অবস্থাও সেম হয়েছিল।
এবার আমার এখানে আরেকটা কথা কি, যখন পোলা মালয়েশিয়া ছিল তখন পোলা টাকা পাঠাইছে, যখন বড় পোলা বাসায় ছিল তখন বড় পোলা আমার দেখতে যায় না, আমার মা মরে গেল না, বাচ্চা দেখতে আমার পোলা আমার দেখতে যায় না সামনে দেখে। পরে আলিরাজের লাগে আমি কথা কইতে পারি না, আমার বাবারে আমি কথা কইতে পারি না, আমার ধমকি চাই, মা কি হয়েছে আমাকে না কিছু না ডরে কই না। পরে আমার ভাই কামাতে এসে আমার বাইরে কইতাছে, মামা আমার মার মনে অনেক অসুখ, মা তো ডরে কিছু কয় না। পরে আমার পোলা কামাতে টাকা পাঠাইছে, এই টাকা দিয়ে ওষুধ খাই যাচ্ছে ভালো ভালো ভালো। সামনে থেকে তো আমার বড় পোলা আমার দেখতে যায় না। আমার মনের মধ্যে এত কষ্ট হয় লেগে আমি কই অসুখ হলে ওরা ফোন this না, টাকা পয়সা আমার সামারও কামায়, সন্তান যে এমন করবো তা তো জানছি না।
যাক, এটা হলো কেউর ভাগ্য হয় কেউর হয় না।
মানে আমি হলো ক্যামেরাটা কেন সামনে নিলাম, মানে মা বলতে চাইতেছে এই কথাগুলা, তো সেই জন্য হচ্ছে গিয়ে ক্যামেরাটা সামনে নিলাম যাতে করে শোনা যায় কথাগুলা। তো কেউ কিছু মনে করবেন না, এক একটা মানুষের এক এক ধরনের মন মানসিকতা। আর এখন তো অসুস্থ মানুষ, অসুস্থ থাকলে মন মানসিকতা অনেক নরম থাকে, তখন ওই ওই নরম মনে অনেক ধরনের কথা ভাসে, অনেক ধরনের কথা আসে। সো কেউ ওইভাবে সিরিয়াসলি নেবেন না বিষয়গুলো। তো যাই হোক, অনেক কিছু শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার শাশুড়ি মার জন্য সবাই দোয়া করবেন যাতে করে হচ্ছে গিয়া শাশুড়ি মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। হয়ে যাবে ইনশাল্লাহ, একটু খাওয়া দাওয়াটা করতে পারলে রিপোর্টটা দিয়ে দিবে।
মানে খাওয়াইতে পারতেছি না, খাওয়াইতে পারলে
হ্যাঁ, ঘন্টাখানেক পরে রিপোর্ট দিয়ে দিবে। তো রিপোর্টটা দেখে হচ্ছে কি আমরা যদি একটা স্যালাইন দিতে পারি সব থেকে বেশি উপকার না গো?
হুম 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 রিপোর্ট ছাড়া স্যালাইনও দেওয়া যাবে না।
স্যালাইনটা যদি দিতে পারি অনেক বেশি উপকার হইব। যার জন্য হচ্ছে গিয়ে মানে আমি আমি ট্রাই করব যাতে স্যালাইনটা দেওয়া যায়। স্যালাইনটা দিলে কি তার শরীরে একটা এক্সট্রা এনার্জি পাইব।
মা কিন্তু এমনিতে ঘরে বসে থাকার মতন মানুষ না, সবসময় অনেক বেশি ছোটাছুটি করে।
আবু এটি ডাইনিং করে রাখলাম, হ্যাঁ, যখন যেটা লাগে এদিক থেকে দিয়ে দিও।
তো সবাই হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মার জন্য দোয়া করবেন, শাশুড়ি মা যেন সুস্থ হয়ে যায়, আর আমরাও যেন খুব তাড়াতাড়ি মানে সব জায়গা থেকে একদম ই হয়ে যাই, মানে ঝামেলাগুলো যেন না থাকে, যাতে করে আমরাও ঠিকঠাক হইতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।